আসসালামু আলাইকুম। আজ আমি ছোলার ডাল রান্না করব। ছোলার ডালের মধ্যে দেব আমি নারকেল, তেজপাতা, কাঁচা জাল, শুকনো জাল, গরম মশলা, আস্ত জিরে, আদা ও জিরে বাটা। ডাল সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম নারকেল। এবার দিলাম আদা বাটা, জিরে বাটা, দিলাম হলুদ, লবণ। ছোলার ডালটা ভালোভাবে মশলা দিয়ে কষাই করে নিলাম। এবার ডালের ভিতরে একটু পানি দিয়ে দিলাম। ডাল হয়ে গেছে, এবার আমি ডাল তেলে দেব। এবার দিয়ে দিলাম তেলে। সুন্দর একটা ছোলার ডাল রান্না আপনাদের দেখালাম। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। নামানোর আগে কয়েকটা কাঁচা ঝাল ও গরম মশলা দিলাম। শুভকামনা রইল। ধন্যবাদ।